প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে জুয়া খেলার জন্য ক্যাসিনো খোলার লাইসেন্স দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্রভিত্তিক হোটেল ও ক্যাসিনো কোম্পানি উইন রিসোর্ট শনিবার দেশটির General Commercial Gaming Regulatory Authority এই লাইসেন্স প্রদান করে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আমিরাতের রাস আল খামিয়ার আল মারজান দ্বীপে একটি বিলাসবহুল রিসোর্ট নির্মাণ করছে ক্যাসিনো কোম্পানি। এই রিসোর্টটি উইন রিসোর্ট এবং আল মারজান দ্বীপ ও রাস আল খামিয়ার যৌথ বিনিয়োগে নির্মিত হচ্ছে। প্রকল্পটির জন্য ইতোমধ্যে বিনিয়োগ করা হয়েছে 51 কোটি 40 লাখ ডলার। 2027 সালে 1542টি কক্ষ বিশিষ্ট এই বিলাসবহুল রিসোর্টটি উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আমিরাতে জুয়া খেলা সাধারণত নিষিদ্ধ। তবে উইন রিসোর্টকে লাইসেন্স দেওয়া হয়েছে শুধুমাত্র বিদেশি পর্যটকদের জন্য। ইউরোপ, এশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা কেবল ক্যাসিনোতে প্রবেশ করতে পারবেন। 2022 সালে আমিরাত সরকার পর্যটন খাতকে শক্তিশালী করার জন্য একটি মহা পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনার আওতায় 2022 থেকে 2031 সালের মধ্যে পর্যটন খাতে 2720 কোটি ডলার বিনিয়োগ এবং 4 কোটি পর্যটককে স্বাগত জানানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আমিরাতে নিয়মিত লটারি এবং কমার্শিয়াল গেমিং পরিচালনা হয়। এসব কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য গত বছর একটি নিয়ন্ত্রক সংস্থা প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়া গত মাসে আরেক মার্কিন কোম্পানি MJMO আমিরাতে ক্যাসিনো খোলার জন্য আবেদন করেছে। সেই আবেদনও মঞ্জুর হওয়ার সম্ভাবনা রয়েছে। News desk, Channel 16।